এ ভাই, এ ভাই, এ ভাই, আপনি পিছে যান। এই আপনি কেন ঢুকতে, আরে কেন ঢুকতে দিলেন সেটা বলেন আগে। আপনি পিছনে যান, আপনি পিছনে যান, আপনি পিছনে যান, পিছনে যান।
আপনি একটু এদিকে আসেন।
কি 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 চিনেন?
আচ্ছা, চিনেন? চিনেন?
কি চিনতে হইব? কি চিনতে হইব?
এটা থন তো। আচ্ছা, থন তো।
কি চিনতে হইব? আপনি এটা ধরেন কেন?
এটা দেখি, এটা কি?
কেন ধরেন?
এটা কি?
কি হয়েছে আপনার সমস্যাটা কি?
আমার স্যারের লগে শুধু কথা বলে আয় পড়বো, শুধু কথা বলে আইসা পড়বো আমি।
এই কোন সমস্যাটা কি আপনি? না আপনি এইভাবে ঢুকবেন কেন ভাই?
আমার কোনো কাজ নাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
চুপ, এক চুপ তেন।
আপনি এই যে এই বুড়া লোকটা যে দাঁড়ায় রয়েছে কতক্ষণ ধরে, এটা কোনো? হ্যাঁ, এই আপনি চেতেন কেন ভাই?
হ্যাঁ, কথা কই।
কেন চেতাছেন ভাই?
আপনি আপনি কি আপনি এই পরিবেশটা ঠিক রাখতে চান? আর মাইরা পাগল করে এলাম করলাম তোমারে।
পরিবেশটা কি ঠিক? মাইরা পাগল করে নেবেন, মাইরা পাগল করে নেবেন
চাও মাইরা পাগল বানাইলাম তোমারে। তুমি চিনো?
তুমি তো লোক চিনো নাই।
সেক্রেটারি
আইলো সেক্রেটারি, তুমি চিনো?
একদম পাগল বানাইলাম তোমার, মাইরা বোকার পলা। আমি স্যারের কাছে গেছি, আমি বুঝি না সিরিয়ালটা।
সিরিয়াল লেখা বোঝে না, তুমি কথা কইলে কেমনে?
খাবার তো একদম কান ফাটাইলাম তোরে।
তুমি চিন চিনবা না কে আইতে পারে, ঢুকতে পারে কে?
ভাই। অনেক লোক আইছে ভাই।
চুপ থাও।
এটা বার কর, বাড়ি করে তুই।
আরে ভাই কি হইলো ভাই? আরে ভাই কি হয়েছে? আরে ভাই কি হয়েছে ভাই? আরে ভাই কি হয়েছে ভাই? ভাই আমি তো মারামারি করি নাই, করছি
তুমি চিনো? তোমার আজকে তো না জব করলাম। তুমি মানুষ চিনো? তুমি মানুষ চিনো?
ভাই।
বাইরো, বাইরো থেকে বাইরো, বাইরো, দুজন বাইরো। তুমি বাইরে যান, বাইরে যান, আপনি বাইরে যান। বাইরো,
এটা
বাইরো,
তুই কি আল্লাহ খাকি বলে।
ধরে না কিন্তু কেউ।
আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন আমাকে কিভাবে মারলো বিনা কারণে। আমি এর বিচার চাই। আপনারা ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি। আমি প্রধানমন্ত্রীর থেকে বিচার চাই। এরকম পদ পাওয়া নেতা আমাদের দরকার নাই, যে নেতার মাথা গরম হয়ে গেলে মানুষকে পিটায়। আমার একটি দাবি, যেন আপনারা বেশি বেশি শেয়ার করে প্রধানমন্ত্রী যেন এই ভিডিওটা দেখতে পারে। এরকম মানুষ খুব খাতারনাক। আজকে আমাকে মারছে, কালকে আপনার ভাই ব্রাদারকে মারবে না এমন কোনো নিশ্চয়তা নেই। এইসব লোকদের আইনের আয়তনে আনা দরকার। এরকম নেতা আমাদের দরকার নেই। প্রধানমন্ত্রী বলেছে যে কোনো আমার দলের কোনো লোক থাকলে তার বিরুদ্ধে অ্যাকশন নিব। এই তিনজনের বিরুদ্ধে আমি বিচার চাই। আর এই তিনজন যেই কেউ হোক আমি বিচার চাই। আর যদি বিচার না পাই তাহলে বলবো বাংলাদেশে বিচার নাই।
কি বাড়ি দিছে?
টানলো, ছিললো, মারলো, ঠিক আছে। এই যে প্রতিবাদের, বুঝছেন,
শরীরের জোরের বিচার আল্লাহ করবে, আল্লাহ করবে।
এটা কোনো ই হইলো? আমি জাস্ট বলছি যে আপনি আগে আসছেন কেন, এই কথা।
এটা খুইলে আলা।
খুলালো, এটা খুলালো, হেমলেটটা খুলে।
এটা খুলবো না। হেলমেটটা না থাকলে ওরা কি করতো জানো? যাক, মায়েরা শান্তি হয়েছে তো।
থাক বাবা, থাক, আল্লাহ দেখবে।
এটা অকারণ না, এটা কি কারণ?
সেটাই তো, আল্লাহ দেখবে, এটা এটা জন্য টেনশন করো না।
এটা অকারণই তো।
বলতাছো যে ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তারপরও মনে করো ওইখান থেকে ঘাড় ধরে থেকে আইনা আইনা বাড়ি দিল কেন দিয়ে তারপর কেন জায়গাটা লাগে।
আমার আব্বু কথা বলতেছে, এরপর ওনারা ধমকাইতেছে, মুরব্বী তো। আমার ক্যামেরার আগে থাপড় দিছে, ক্যামেরাটা আগে ভাঙছে, ভাঙার পরে তারপরে আমার এই যে বাইরে নিয়ে আইনা মারলো, ব্যথা করতেছে, বুঝছেন।
বাইরে তো নাইলে আপনার ব্যথা ট্যাবলেট খেলো।
আমার হেলমেট থাকনে আমি বেঁচে এসেছি জানেন। আমার হেলমেট সবসময় আমার পরা থাকে, হেলমেট আমার সবসময় পরা থাকে, আমি হেলমেট খুলি না, যত কিছু হোক। আমার এটা টাইম না জীবনও খুলতে পারবো না।